আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সবাইকে শুভ নববর্ষ। তো সকালে পান্তা ইলিশ খাওয়ার জন্য তো ভাত পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। ইলিশ মাছ ভাজার জন্য আমি ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, তো সেগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোর মধ্যে সব মশলা মেখে নিচ্ছি। এখানে আমি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে আমি মাছগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। এখন দেখুন আমার মাছগুলো মাখা প্রায় হয়ে গিয়েছে। তো এখন আমি এগুলো ভেজে নিব। দীর্ঘ অনেক দিন পরে আজকে নিজের সংসারে ফিরে এসেছি। যেহেতু সকাল সকাল ফিরে এসেছি, তো এসেই ভাত রান্না করে তারপর সেটাকে পান্তা করে নিয়েছিলাম। আর এই যে ইলিশ মাছগুলো এখন ভেজে নিচ্ছি। কড়াই গরম করে এর মধ্যে সরিষার তেল দিয়ে আমি মাছ এবং শুকনা মরিচগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তো ভিডিওর ফাঁকে আপনাদের একটি কথাই মনে করিয়ে দিতে চাই, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনাদের ছোট্ট একটি লাইক আমার ভিডিওটি অন্যজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো দেখুন আমার এদিকে শুকনো মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি শুকনো মরিচগুলোকে উঠিয়ে নিব। এই যে, আর এদিকে আমার ইলিশ মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, সেগুলোকেও আমি তুলে নিচ্ছি। তো আমি ইলিশ মাছগুলোকেও তুলে নিয়েছি। আর আমি ভাতের সাথে আলু সেদ্ধ দিয়েছিলাম, এখন আমি আলুটাকেও ভর্তা করে নিচ্ছি। তো আমি খুব অল্প করে সব কিছু বানাচ্ছি, যেহেতু জার্নি করে এসেছি, তো তেমন একটা সকালের নাস্তা করা যাবে না, কিন্তু তারপরেও খেতে হবে। তো দেখুন আমি সব কিছুই অল্প পরিমাণে করে নিয়েছি। তো আমি পেঁয়াজ এবং শুকনো মরিচ লবণ দিয়ে আলুটাকে ভালো করে মেখে নিয়েছি। তারপর সরিষার তেল দিয়ে ভর্তাটাকে সম্পূর্ণ করে নিয়েছি। আপনাদের কাছে আমার আরও একটি অনুরোধ, আমার ভিডিওর ফাঁকে যে সাউন্ডগুলো আসছে প্লিজ এগুলো কিছু মনে করবেন না, কারণ আমি বেশ কিছুদিন আপনাদের মাঝে কোনো ভিডিও শেয়ার করিনি, মানে লং ভিডিও। তো তাই আজকে এই ছোট্ট ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। তো প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আর এদিকে আমি পান্তা ভাতটাকেও বেড়ে নিচ্ছি। আমি পান্তা ভাত নিয়ে নিয়েছি। এরপর আলু ভর্তা, ইলিশ মাছ, পেঁয়াজ এবং শুকনো মরিচ, কাঁচামরিচ নিয়ে নিয়েছি। তো এভাবে সকালের নাস্তাটা করে নিয়েছি। আজকে দুপুরে তেমন একটা রান্না করিনি, শুধু ভাত রান্না করেছিলাম আর গরুর মাংস বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো সেগুলো দিয়ে আজকে দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি। আমি বিকালের নাস্তার জন্য এখানে দুধ জাল করে নিচ্ছি। তো আমি এখানে লিকুইড দুধ নিয়েছি, এরপর এর মধ্যে পাউডার দুধ মিক্স করে নিয়েছি। এরপর আমি স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি। এখন আমি দুধটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মেশানো হয়ে গিয়েছে। আমি দুধটাকে একটু ভালো করে ঘন করে নিয়েছি। আর এই যে জার্নিতে আমাদের পাউরুটি কিনেছিলাম, তো সেখান থেকেই কয়েক পিস পাউরুটি বেঁচে গিয়েছিল। তো ভাবলাম যে তাহলে এই ডেজার্টটা করে নিই, তাহলে খাওয়াও হয়ে যাবে, বিকালে তো কিছু বানাতেই হবে। তো আজকে এটা বানিয়েছিলাম। আর এই ডেজার্টটা আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। তো এই যে আমি পাউরুটির সাইডগুলো কেটে নিয়েছি, আর এরপরে আমি এগুলোকে একটা বাটিতে সেট করে নিচ্ছি। তো বাটিতে আমার সেট করা হয়ে গেলে আমি যে দুধটাকে জাল করে রেখেছিলাম সেই দুধটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো আমি দুধটা দিয়ে কিছুক্ষণ আমি এভাবে রেখে দিয়েছিলাম দুধটাকে সেট হওয়ার জন্য। এই তো আমার পাউরুটিটা ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে এটাকে পরিবেশন করে নিচ্ছি। এরপর বাটিতে যে দুধটা ছিল সেটাকেও ঢেলে নিচ্ছি। এরপর এর মধ্যে বাদাম কুচি ছড়িয়ে এটাকে পরিবেশন করে নিচ্ছি। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন বছর ভালোভাবে কাটাবেন। আল্লাহ হাফেজ।